একসাথে এত মানুষের জমায়েত বাংলাদেশ আগে কখনো দেখেছে কিনা তা বোধ হয় হলফ করে বলা কঠিন সংখ্যার হিসেবে কত লাখ কে জানে আটষট্টি একর আয়তনের সোহরা ওয়ার্দি উদ্যান ছাপিয়ে জনসমুদ্র ছাড়িয়েছে আশপাশের সব সড়কে শাহবাগ নীলক্ষেত কাকরাইল মোটর সহ বিভিন্ন রাস্তায় তখন মানুষের লাভ তীব্র গরম উপেক্ষা করে ঢাকার বাইরে থেকেও সামিল হয়েছেন বহু মানুষ গণজমায়েতের নির্ধারিত কয়েক ঘণ্টা আগে থেকেই শহরের প্রধান সড়কগুলোতে ছিল মার্চ ফর গাজা কর্মসূচির মিছিল ঢাকার বুকে অগুন্তি পতাকার ঢেউয়ে যেন জেগে উঠল নিপীড়িত ফিলিস্তিনের স্বাধীনতার গর্জন স্লোগানে স্লোগানে বর্বর ইসরায়েলকে জানিয়ে দিল ফিলিস্তিনিদের অস্তিত্ব কেবল একটি ভূখণ্ডে সীমাবদ্ধ নয় ছড়িয়ে আছে বিশ্বজুড়ে এই ইসরায়েলের কাফের দালালেরা তোমরা শুনে রাখো পৃথিবীর মুসলমানরা কখনো ভয় করে না পৃথিবীর আমরা আমাদের বুকের শেষ রক্তবিন্দু আমরা আমাদের জীবন দিতে দ্বিতীয়বার ভাববো না আমরা মনে করি যে কোনো স্বার্থের উদ্যোগে এবং জাতিসংঘকে এখন ফিলিস্তিনের পাশে দাঁড়াতে হবে আমরা তো ওই দেশে যেতে পারছি না তা আমাদের দেশে যতটুকু সমর্থ আমরা প্রতিবাদ করতেছি গাজাবাসীর প্রতি সংহতি জানানোর এই মিছিলে সামিল হয় দেশের